ওদের সাথে হাতটা ধর, মধ্যরাতে ওঠাও স্বর, মধ্যরাতে ওঠাও স্বর, বাংলা জুড়ে একটাই স্বর।
কিছু বলার নেই, এটা আমাদের খুব দুর্ভাগ্যজনক ঘটনা, এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে আমরা এখনো বিচার পাইনি, যার জন্য আজকে 365 দিন বাদে আমাদের রাস্তায় নামতে হচ্ছে, প্রতিবাদে থাকতে হচ্ছে। এটা আমাদের ব্যর্থতা যে আমাদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তারপরেও বিচার পাচ্ছে না। আজকে অভয়ের মা যেভাবে মার খেয়েছে, এটা আপনারা আমরা সবাই দেখতে পাচ্ছি। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের এইটুকুনি বলে এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা প্রতিবাদ করবো। দেখুন, প্রশাসন যেটা যার হাতে, প্রশাসনের একমাত্র ক্ষমতা আছে আমাদের বিচারটা দেওয়ার অফিসিয়াল। আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করবো। আমরা আগামী দিনে প্রতিবাদ করেছি, বিগত এক বছর ধরে আমরা প্রতিবাদ করেছি, আমরা বিভিন্ন সময় প্রতিবাদ করছি, আজও এক বছর হয়ে গেছে আমরা প্রতিবাদ করছি। আমরা অভয়া মঞ্চের তরফ থেকে 2 তারিখ আমাদের মঞ্চ থেকে আমরা বার্তা দিয়েছিলাম যে আমরা প্রতিবাদে থাকবো, প্রতিবাদে আছি। আগামী দিনে 14 তারিখেও আমরা প্রতিবাদ থাকবো, যতদিন না বিচার আমরা পাচ্ছি আমরা প্রতিবাদ করবো।
ওই বিষয়ে কি আপনাদের বার্তা?
এই বিষয়ে আমাদের একটাই বলা যে এই দায়িত্ব প্রশাসন নিতে পারে। পুলিশ যতটা তৎপর যে এই যখন আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, প্রতিবাদ কর্মসূচি ঘটাচ্ছি, তখন পুলিশ যতটা তৎপর হচ্ছে এটা আটকানোর জন্য, সেই তৎপরতা যদি পুলিশ এইগুলো আটকানোর জন্য কাজে লাগায় তাহলে পরে মনে হয় বেশি ভালো হবে। আমরা প্রতিবাদ করবো বিভিন্ন সময় বিভিন্নভাবে, কিন্তু শেষ দিনে সিবিআই বা পুলিশ, আমাদের প্রশাসন, রাজ্যের প্রশাসনকে এইটা দেখতে হবে যাতে আমরা সেই সুরক্ষাটা পাই।
কিন্তু তারা কেসটাকে বিচার না চালিয়ে আবার হাইকোর্টে ফিরিয়ে দিল।
হলো। আমরা তখনই আতঙ্কিত হয়েছিলাম, আমরা তখনই ভেবেছিলাম যে এটা প্রশাসন সহজে মেনে নেবে না, কারণ প্রশাসনের একটা বড় দুর্নীতি চক্রের বিরুদ্ধে আমাদের মেয়ে অভয়া লড়াইয়ে নেমেছিল। তা যখন একটা মেয়েকে ধর্ষণ করে তাকে হত্যা করতে পারে, তখন তার মাকে উপর নির্যাতন হবে, এটা অস্বাভাবিক কিছু না। তবু আমাদের লড়াই চলছে, আমরা এর সঠিক বিচার চাই। যতক্ষণ না বিচার পাচ্ছি আমরা লড়াই।
অবশ্যই খালি এটা অভয়া না, আমরা তো দেখেছিলাম আজকে যদি অভয়া কাণ্ডের যদি বিচার যদি সঠিকভাবে হতো, দোষীদের যদি শাস্তি সঠিকভাবে দেওয়া হতো, তাহলে মানুষ ভয় পেত। কিন্তু মানুষ ওই অভয়া ঘটনার পর প্রশাসনের যে শিথিল মনোভাব, সেই মনোভাব দেখে বুঝতে পেরেছিল যে এটা হচ্ছে ধর্ষকদের স্বর্গরাজ্য। তার জন্য ধর্ষক করতে এখানে কেউ ভয় পায় না, মানে প্রশাসন পাশে আছে। তার জন্য আমরা এই ঘটনা পুনরাবৃত্তি দেখেছি এবং আগামী দিন আমরা যদি এইভাবে প্রতিবাদে যদি না নামি, তাহলে আগামী দিন আবার পুনরাবৃত্তি ঘটবে। তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ আন্দোলন আমরা সকলকে সংগঠিত হতে বলছি। দেখুন, এটা তো সাধারণ ব্যাপার, এটা তো এখানে পশ্চিমবঙ্গের যে মেধা, পশ্চিমবঙ্গের মানুষের যে একটা সামাজিক পরিচিতি, এটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রতিবাদ আন্দোলনগুলোকে এইভাবে কিছুটা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা চলছে। এখন প্রতিটা ক্লাবকে, প্রতিটা পুজোকে এইভাবে কিছু টাকা দেওয়ার মাধ্যমে তারা কি করছে, তা এদেরকে মুখটি বন্ধ করার চেষ্টা করতে চলেছে। কিন্তু এটা কিন্তু মুখ আমাদের বন্ধ হবে না, এই প্রতিবাদটা আমাদের চলবে।
অভয়া যাতে না হয় এই কারণে কি আপনাদের?
হ্যাঁ, অবশ্যই এটা তো বটে, তৃতীয় অভয়া যাতে না হয় এই কারণেই কিন্তু আমাদের এই লড়াইটা চলছে এবং অভয়া বিচারের জন্য আমরা এই লড়াইটা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
প্রবীর কুমার সরকার।